সাইফুল ভাই জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম ভাইজান, বিষয়টা এমন হয়েছে যে ওর কাছে আমি ভিড়তে পারি না, এমনকি সে আমার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করে। এমনকি এরকমও হয়েছে যে ওর সাথে জোর করে মিলন করতে গেলে সে কামড় মারে আমাকে। আমি জানতে চাই উত্তর। এক, স্ত্রী যদি স্বামীর কাছ থেকে দূরে থাকতে চায়, এর কারণ কি হতে পারে? কিছু সম্ভাব্য কারণ। এক দশমিক এক বা আবেগগত সমস্যা। স্ত্রীর মনে যদি আপনার প্রতি কোনো ক্ষোভ, অভিমান বা ভয় থাকে, তাহলে সে স্বাভাবিকভাবেই দূরত্ব বজায় রাখতে চাইবে। কোনো পারিবারিক সমস্যা, অতীতের কোনো কষ্ট বা আপনার আচরণের কারণে সে দূরে যেতে পারে। আল্লাহ বলেন, তোমরা তাদের স্ত্রীদের সাথে উত্তমভাবে জীবনযাপন করো। সূরা আন-নিসা উনিশ। আপনার সাথে তার কেমন সম্পর্ক ছিল, কোনো ভুল বা কষ্ট সে পেয়েছে কিনা তা বোঝার চেষ্টা করুন। এক দশমিক দুই বাধ্যবাধকতার প্রতি অস্বাভাবিক প্রতিক্রিয়া, সাইকোলজিক্যাল ইস্যু। কিছু নারীর মধ্যে শারীরিক সম্পর্কের প্রতি ভয়, সেক্সুয়াল অ্যাভারশন ডিসঅর্ডার থাকতে পারে। এটি শৈশবের কোনো মানসিক ট্রমা, পরিবারের কড়াকড়ি বা ব্যক্তিগত অনুভূতির কারণে হতে পারে। একজন বিশেষজ্ঞ, ইসলামিক পরামর্শক বা চিকিৎসক এর সাহায্য নেওয়া উচিত। এক দশমিক অন্য কারোর প্রতি আকৃষ্টতা। যদি স্ত্রী স্বামীকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে অস্বীকৃতি জানায়, তবে এটি বিবাহ বহির্ভূত সম্পর্কের ইঙ্গিতও হতে পারে। কোনো সতর্ক হয়ে দেখুন, তবে ভিত্তিহীন অভিযোগ করবেন না। এমন হলে প্রমাণ ছাড়া তার সাথে ঝগড়া না করে ইসলামিক উপায়ে সত্য জানার চেষ্টা করুন। এক দশমিক চার পরিবার বা অন্যের প্ররোচনা। শ্বশুরবাড়ির কেউ যদি তাকে আপনার বিরুদ্ধে, সে স্বাভাবিকভাবেই আপনাকে এড়িয়ে চলতে পারে। স্ত্রীর সাথে একান্তে তাকে আপনার বিরুদ্ধে ইসলাম কি বলে? স্ত্রী স্বামীর কাছ থেকে অন্যায়ভাবে আনুগত্য করতে চায়, তবে তাদের বিরুদ্ধে কোনো পথ অনুসন্ধান করো না। সূরা আন-নিসা চৌত্রিশ। কিন্তু স্ত্রীর স্বাভাবিক কারণ থাকলে, যেমন মানসিক চাপ, অসুস্থতা, ইচ্ছার অভাব, করতেন না, বরং ধৈর্য ধরতেন ও সুন্দর করে বোঝাতেন। তিন, আপনার করণীয় কি? যেহেতু এটি কঠিন সমস্যা, তাই ধৈর্য ধরুন ও নিয়মিত দোয়া। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির।
হে আমার রব, আমি তোমার দেওয়া কল্যাণের প্রতি খুবই দরিদ্র। তিন দশমিক দুই স্ত্রীর সাথে কোমলভাবে কথা বলুন। কোনোভাবেই তাকে জোর করবেন না। তার মনে কি সমস্যা তা বোঝার চেষ্টা করুন। কিভাবে কথা বলবেন? তুমি কি আমাকে নিয়ে কোনো কষ্টে আছো? আমি চাই আমাদের সম্পর্ক সুন্দর হোক, তুমি কি ভাবছ? আমরা কি একসাথে সমাধান খুঁজতে পারি? শান্তভাবে কথা বললে সে তার সমস্যার কথা বলতে পারে। তিন দশমিক তিন পরিবারের সাহায্য নিন। যদি সে কোনো কারণে আপনাকে এড়িয়ে চলে এবং সমাধান না হয়, তাহলে দুই পক্ষের কেউ বোঝানোর চেষ্টা করতে পারে। কোরআনে বলা হয়েছে, যদি স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ হয়, তবে উভয় পক্ষ থেকে একজন ন্যায়পরায়ণ প্রতিনিধি নিযুক্ত করো। সূরা আন নিসা পঁয়ত্রিশ। আপনার পক্ষ থেকে একজন এবং স্ত্রীর পক্ষ থেকে একজন নিয়ে বসতে পারেন। তিন দশমিক চা যদি কোনোভাবেই সমাধান না হয়, সব প্রচেষ্টা ব্যর্থ হলে তালাকের কথা ভাবতে পারেন, তবে তাড়াহুড়ো করবেন না। যদি স্বামী স্ত্রী আলাদা হয়ে যায়, তবে আল্লাহ তাদের প্রত্যেককে তার প্রশস্ত অনুগ্রহ দ্বারা অভাবমুক্ত করে দেবেন। সূরা আন নিসা একশো তিরিশ। তবে শেষ চেষ্টা পর্যন্ত সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করুন। আশা করি আল্লাহ আপনার জন্য উত্তম পথ বের করে দেবেন। আমিন। ধন্যবাদ। আল্লাহ সর্বাধিক জ্ঞানী।